മായോ ഉള്ളിനുള്ളിൽ മഞ്ഞു വീഴും നല്ല കാലം കാണാൻ പുള്ളിമൈനെ കണ്ണിടാതെ വാ. മുന്നിലാകെ മിന്നിമായും വർണ്ണമേഴും വാങ്ങാൻ മേലെ നിന്നും മാറിവില്ലേ വാ.
আম, আসসালামু আলাইকুম। আমি Mandela Market five twenty five Broadway থেকে বলছি। আহ, আমি হচ্ছে মার্কেটের যিনি অনার মোহাম্মদ ইয়াসিন, আমি তার ওয়াইফ টুম্পা আহমেদ।
মান্ডেলা।
সো আমি আজকে আম, সবাইকে জানাতে চাই যে আমরা, এভরিওয়ান নোজ লাইক আমাদের এখানে গ্যাস স্টেশন আছে, which is Mandela market নামে পরিচিত। সো আমি আজকে এখানে আম, জানাতে চাই যে আমি এখানে কিছু নতুন অ্যাডিশন অ্যাড করেছি। আর সেটার মধ্যে হচ্ছে আহ, একটা হচ্ছে আমার এই জুস বার। সো এখানে হচ্ছে আপনারা ফ্রেশ জুস পাবেন, স্মুদি, লাইক বাবল টি, তারপরে হচ্ছে আমাদের আহ, কিছু ডেজার্ট আমরা অ্যাড করছি এবং waffle with ice cream and that kind of like Dubai chocolate and the strawberry cup যদি চান। সো এই ধরনের আহ, কিছু জিনিস আমি অ্যাড করেছি। আর এটাও বলতে চাই, আহ, এটা হচ্ছে twenty four hours open. So আমার এখানে মান্ডেলা জাইরো আছে। লাইক এটা একটা আহ, ছোট করে আমি লাইক কুইক পিক আপ একটা রেস্টুরেন্ট করেছি। সো সো এখানের মধ্যে হচ্ছে আমাদের মান্ডেলা জাইরো আছে, আমাদের স্যান্ডউইচ আছে, chicken fry, wings, whatever, like burger, এই ধরনের আইটেমগুলো পাওয়া যায়। আমি আহ, এটাও টোয়েন্টি ফোর আওয়ার, আপনারা যখনই চান লাইক কুইক পিকের জন্য এনি টাইম এখানে আসতে পারেন। সো আমাদের জুস বার এবং মান্ডেলা জাইরো দুটোই একসাথে। সো আপনারা এনি টাইম যখনই লাইক কোনো কিছু প্রয়োজন হয়, you can come here.
আচ্ছা, আহ, এত সুন্দর যে ডিজাইনটা আসলে, আহ, যদি ব- বলতেন যে এটা কে করেছে বা কার আহ,
এটা অ্যাকচুয়ালি আমি প্রফেশনালি হচ্ছে আমি বিজনেসই করি, লাইক আমার হাজব্যান্ডকে আমি হেল্প করি, আমার হাজব্যান্ডের সাথেও তার বিজনেসগুলো দেখাশোনা করি। বাট আমার আমার একটা নিউ ইয়র্কে আমার একটা ক্যাফেও ছিল, যেটা আমি রান করে আসছি like last six year. So now I started like business here. So আমার একটা শখ যে পাশাপাশি হচ্ছে আমি ইন্টেরিয়রের কাজ করি, লাইক বাসার ইন্টেরিয়র, লাইক রেস্টুরেন্ট। লাইক আমার এটা হচ্ছে it's not professionally আমি এখনো শুরু করিনি, বাট I want to, যেহেতু এটা আমার শখ এবং এটা আমি করছি এবং সবাই আমার কাজগুলো পছন্দ করছে। So if you guys want like এই ধরনের কোনো কিছু, you can contact with me.
আচ্ছা, আহ, যদি কেউ বাফেলো থেকে বা বিভিন্ন জায়গা থেকে কেউ যদি চায় যে এই ধরনের ইন্টেরিয়রের কাজ করাবে, তখন আপনাকে কিভাবে রিচ আউট করতে পারে? Any Instagram or like anything?
হ্যাঁ, আমার Recently একটা পেজ আমি ওপেন করেছি। অবশ্যই সবাই মিলে আমাকে এনকারেজ করাতেই আমি এটা করেছি, যেহেতু সবাই আমার কাজগুলো পছন্দ করছে। সো আমি এটার ইনফরমেশন এভরিথিং আমি এই পেজের মধ্যে আপনাদের সাথে দিয়ে দিব।